তথ্যপ্রযুক্তি নির্ভর বিশ্বে বাংলাদেশের অগ্রযাত্রা যখন ডিজিটাল বাংলাদেশ বাস্তবায়নের পথে দৃঢ়ভাবে এগিয়ে চলেছে, তখনও দেশের দক্ষিণ পূর্বাঞ্চলের একটি ইউনিয়নে টিকে রয়েছে এক প্রাচীন কাঠামো। মাটি ও ধানের তুষে তৈরি একটি ক্ষুদ্রাকৃতির কুঁড়েঘর। আধুনিকতার বাইরে থাকা এই স্থাপনাটি চট্টগ্রামের আনোয়ারা উপজেলার বারখাইন ইউনিয়নের ডাকসেবার একমাত্র কেন্দ্র। মাত্র ছয় ফুট দৈর্ঘ্য ও ছয় ফুট প্রস্থের ঘরটিকে দু হাজার সতেরো সালে ই-পোস্ট সেন্টার হিসেবে ঘোষণা করা হয়। ঘোষণার সাত বছর পেরিয়ে গেলেও এখানে আজও পৌঁছায়নি কোনো কম্পিউটার, প্রিন্টার কিংবা ইন্টারনেট সংযোগ। ডাক বিভাগের পক্ষ থেকে বরাদ্দ পাওয়া এসব সরঞ্জাম এখনও রয়ে গেছে পটিয়া ডাকঘরে। অন্যদিকে অফিসটি সরকারি কোনো স্থাপনাও নয়, এটি সাবেক সংসদ সদস্য সরওয়ার জামাল নিজামের পরিবারের পূর্বপুরুষদের তৈরি ঘর, যার ব্যবহার চলছে কেবল মৌখিক অনুমতিতে। নেই স্থায়িত্ব, নেই নিরাপত্তা কিংবা ন্যূনতম অবকাঠামো সুবিধাও। বৃষ্টি হলে ঘরের ছাউনির ফাঁক গলে পানি পড়ে, দরজা জানালা ভেঙে পড়লেও হয় না কোনো সংস্কার। অফিসটি পরিচালনায় আছেন মাত্র তিনজন কর্মী: postmaster Mohammad Amir Hossain, office runner Ali Akbar এবং চিঠি বিলিকারী মিজানুর রহমান। তারা তিনজন নিজেদের উদ্যোগে সম্পূর্ণ ব্যক্তিগত ব্যয়ে চালিয়ে যাচ্ছেন সরকারি এই কার্যক্রম। বিদ্যুৎ বিল থেকে শুরু করে অফিস ব্যবস্থাপনা সবই চলছে তাদের ব্যক্তিগত আর্থিক সংস্থান থেকে।
আর বৃষ্টি হলে এখানে বৃষ্টি পড়বে, বৃষ্টি আসে উপর থেকে বৃষ্টি পড়ে, কোনো সংস্কার নাই। আমরা সরকারি কিছু পাই না বলতে গেলে সারা সরকারি, কিন্তু আমাদের কোনো বেতনের কোনো সরকারি নেই, কোনো সংস্কার নেই। আমাদের দরজাটা ভাঙা, জানলাটা ভাঙা, কোনো সংস্কার নেই। আমার প্রথম বেতন ছিল আড়াই আড়াই দুই হাজার পাঁচশো টাকা, এখন চারি হাজার চারশো টাকা।
ডাকঘরের রেজিস্টার খাতার তথ্য অনুযায়ী চলতি বছরের এপ্রিল মাসে এই কেন্দ্র থেকে তিরাশিটি চিঠিপত্র প্রেরণ ও গ্রহণ করা হয়েছে। এর আগের মাসে সংখ্যাটি ছিল আটচল্লিশ। চিঠিপত্রগুলোর মধ্যে অধিকাংশই আদালত, সরকারি ও চাকরি সংক্রান্ত। ব্যক্তিগত চিঠির সংখ্যা প্রায় নেই বললেই চলে।
অনেক বছর হয়েছে, এখন তো এলাকা পাশে এই জন্য তো কিছু এই জন্য করে না। এখন যদি সরকার, তখন সরকার যদি একটু উদ্যোগ নিয়ে ঘরটা যদি ভালো করে, যদি উন্নয়ন করে, তাহলে আসা পাবলিক ভালো হবে।
ছয় কিলোমিটার এলাকা জুড়ে এই ডাকঘরই একমাত্র ডাকসেবা কেন্দ্র হিসেবে কাজ করছে। দীর্ঘ সময় ধরে মানবিক দায়িত্ববোধ ও সেবা মনোভাব নিয়ে যারা এই কেন্দ্রটি সচল রেখেছেন, তাদের আর্থিক ও পেশাগত অবস্থা অত্যন্ত দুর্বল। তবুও তারা সেবা দিয়ে যাচ্ছেন কোনো অভিযোগ ছাড়াই।
বাইরে পোস্ট পোস্ট অফিসের মতো কাজ করতে হলে আমাদের আগে ঘরটা ঠিক করতে হবে। কোন সময় ভাঙ্গে আমাদের মাথার উপর পড়তেছে, যে অবস্থায় আমরা ডিউটি করতেছে, এই ঘরের জানালা দরজা জানালাগুলো ভাঙে, ওগুলো ঠিক না করলে আমরা ওইসব জিনিস এখানে খার হেফাজতে রাখবো, এখান থেকে চুরি হয়ে যায়, এগুলো সরকারি জিনিস।
সরকারি ঘোষণা থাকলেও বাস্তবায়নের অভাবে আজও আনোয়ারা বারখাইনের এই ই-পোস্ট সেন্টার রয়ে গেছে একটি কাঁচা ঘরের ভেতর, সময়ের কাছে ধূলি ধূসরিত এক সাক্ষী হয়ে।